এমনটা আমারও মনে হইতো, আমি কি পারবো এই স্বপ্নের কাছে পৌঁছাতে? এত শত শত শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীকে পাড়ি দিতে হয় যে আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, তাও আবার শুধু বিশ্ববিদ্যালয়ে পড়লে হবে না, আমাকে আইন সাবজেক্টে পড়তে হবে। ওই দিন বুকের ভিতরে যতটা আনন্দ লেগেছিল, যতটা আত্মবিশ্বাস, যতটা তৃপ্তি কাজ করেছিল, আমি জীবনে কোনো দিন এতটা বেশি তৃপ্তি পাইনি। যেমন তোমার মতো পজিশনে স্বপ্ন দেখতাম আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, আজকে আবার স্বপ্ন দেখতে পারি যে না, আমাকে এখন সহকারী জজ হতে হবে, আমাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হতে হবে, বিসিএস ক্যাডার হতে হবে। মাত্র 2 দিন কলেজে ক্লাস করা ছেলেটা যদি বিশ্ববিদ্যালয়ের টপার হতে পারে, বিইউপি, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারে, তবে তোমার কেন মনে হয় আমার দ্বারা হবে না, বা আমি কি আদৌ পারবো বিশ্ববিদ্যালয়ে পড়তে, বিশ্ববিদ্যালয়ে টপ রেজাল্ট করতে? বলছিলাম আমার নিজের গল্প। আমি 2014 সালে জেএসসি পরীক্ষা দিই আর 2021 সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিই। এই যে 2014 থেকে 21, এই সময়ের মধ্যে 2টা বছর আমার জীবন থেকে ক্ষয়ে গেছে। কত সীমাবদ্ধতা আছে তোমার জীবনে? তুমি শিক্ষা জীবনে কতটা সীমাবদ্ধতার মধ্য দিয়ে পার করেছো? তুমি কতটা সীমাবদ্ধতার মধ্য দিয়ে আজকে তুমি বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ, বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখতেছো? আমি এসএসসি পরীক্ষার পরে আমি ভর্তি হই ম্যাটসে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল। তো ম্যাটসে 1 বছর পড়ার পরে আমার মনে হইল যে আমার প্যাশান, আমার রুচি, আমার স্বপ্ন কোনো কিছুর সাথে এই জিনিসটা যাচ্ছে না। তারপরে আমি কি করলাম, একটা কলেজে যেয়ে ভর্তি হলাম। তো কলেজে ভর্তি হওয়ার পর আমার এদিকে ম্যাটসের পড়াশোনা, আবার কলেজের পড়াশোনা। তো একটা পর্যায়ে আমি সিদ্ধান্ত নিলাম যে আমার ম্যাটসের ইয়ার ফাইনাল এক্সামটা শেষ হলে তারপর আমি কলেজের জন্য প্রস্তুতি শুরু করব। তো মোটামুটি ম্যাটসে ইয়ার ফাইনাল এক্সাম দিলাম, দিয়ে আমার কলেজের প্রিপারেশান শুরু করব। মাত্র হাতে হয়তো 5 থেকে 7 দিন সময় আছে যে তারপরে আমার ইন্টারমিডিয়েটের ফার্স্ট ইয়ারের ইয়ার ফাইনাল পরীক্ষা হবে। তো ততদিনে আমি এখনও পর্যন্ত বই কিনিনি, কিংবা আমি সিলেবাস জানি না যে আমার ইংরেজির জন্য কী পড়তে হবে, বাংলার জন্য কী পড়তে হবে, কিংবা অন্যান্য সাবজেক্টের জন্য কী পড়তে হবে, আমি কিচ্ছু জানি না। অথচ হয়তো 5 থেকে 10 দিন পরে ইয়ার ফাইনাল পরীক্ষা হবে এমন একটা বিষয় চলে আসছে। আমার ফার্স্ট ইয়ারের ইয়ার ফাইনাল এক্সামের জন্য প্রিপারেশান নেওয়া শুরু করলাম। তো তার কিছুদিন পরেই চলে আসলো করোনা। মেবি 25 না কত মার্চে সারা বাংলাদেশ, পৃথিবী লকডাউন শুরু হয়ে গেল, ইয়ার ফাইনাল এক্সাম আর হলো না। তো অটোমেটিক্যালি সেকেন্ড ইয়ারে উঠে গেলাম। তারপর আমি শুরু করলাম আমার ইন্টারমিডিয়েটের প্রিপারেশান। ততদিনে আমার হৃদয়ে স্বপ্ন গেঁথে গেছে যে আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, তাও আবার শুধু বিশ্ববিদ্যালয়ে পড়লে হবে না, আমাকে আইন সাবজেক্টে পড়তে হবে। আমার স্বপ্ন তো অনেক বড় যে আমি বিশ্ববিদ্যালয়ে পড়বো, আবার আইন সাবজেক্টে পড়বো। এখন এই স্বপ্নের কাছে রিস্ক করতে হলে আমার কাছে কি আছে?
আমি কলেজে যে ক্লাস করব, লকডাউন, শাটডাউন, কলেজে যে ক্লাস করার সুযোগ নাই। আমি একটা টিচারের প্রাইভেট ব্যাচে যেয়ে পড়ব, কোনো সুযোগ নাই, তুমি বাসা থেকেই বের হতে পারবা না। তারপর বাসায় আসলাম, আসার পরে সম্বল ছিল একটা Nokia 1 Android phone, Nokia 1, তার স্টোরেজ ছিল তোমার 16 GB, storage ROM, ROM not RAM, 16 GB. তো এই 16 জিবি র্যামের মধ্যে আবার 10 জিবি তোমার যে সিস্টেম অ্যাপস যেগুলো আছে এগুলাতেই খেয়ে ফেলছে, মানে স্পেস আছে আমার 6 জিবি মতো। তো আমার সম্বল হলো এই একটাই অ্যান্ড্রয়েড ফোন, বাসায় আবার নেট পায় না। এখন আমি কি করব? আমার তো স্বপ্ন বিশ্ববিদ্যালয়ে পড়া, তাও আবার আইন সাবজেক্টে পড়া, তাহলে আমি ইংরেজি কিভাবে শিখবো, আমি বাংলা কিভাবে শিখবো, আমি সাধারণ জ্ঞান কিভাবে শিখবো, কিভাবে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মতো অ্যাবিলিটি আমি তৈরি করব, ওই পর্যায়ের শিক্ষণ আমি কিভাবে নিব। তখন আমার বাজারের আমার একটি কাকুর দোকানে ওয়াইফাই ছিল, তখন বাসা থেকে সাইকেলের প্যাডেল দিয়ে বাজারে যেতাম, যে মোবাইলে ওয়াইফাই থেকে বিভিন্ন ক্লাস ডাউনলোড করতাম, ইংরেজি ক্লাস, Bangla class. অনলাইনে তখন এত বেশি অ্যাভেলেবেল ক্লাসও ছিল না, তো ইংরেজি Bangla class ডাউনলোড করে নিয়ে আসতাম, বাড়ি আসতাম, বাড়ি এসে সন্ধ্যার সময় বসে বসে সব ক্লাসগুলো করতাম। তারপরে আমার প্রয়োজনীয় যে সকল বই ছিল সেই বইগুলো থেকে আবার নিজে নিজে প্র্যাকটিস করতাম, আবার রিভাইজ করতাম। মানে আমি এভাবেই আমার ইন্টারমিডিয়েটের প্রস্তুতি নিয়েছি, একই সাথে আবার অ্যাডমিশনের প্রস্তুতিও নিয়েছি। সম্বল একটা নোকিয়া 1, তার আবার স্টোরেজ তোমার 6 জিবি, মানে স্পেস আছে তোমার 6 জিবি। তো এই 6 জিবিতে যদি আমি 5টা ক্লাস ডাউনলোড করে নিয়ে আসি তাহলে দেখা যায় আমার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, ফোন আর কাজ করে না, ফোন হ্যাং করে, তখন ওইগুলো আবার সব ডিলিট করে দিতে হয়। আবার আমি বাজারে সাইকেল প্যাডেল করে যেতাম, যাওয়ার ফলে ক্লাস ডাউনলোড করতাম, পরের দিন আবার বিকালে বসে ক্লাস করতাম, সন্ধ্যায় বসে প্রিপারেশান নিতাম, তারপরে আবার রিভাইজ করতাম। এর মধ্যে আবার আমি 3টা টিউশনই করতাম। করোনার সময় সিচুয়েশান তোমরা কতটুকু উপলব্ধি করতে পেরেছো আমরা জানি না, কারণ তুমি হয়তো তখন স্কুলের স্টুডেন্ট, কিন্তু আমি অ্যাজ এ কলেজের স্টুডেন্ট তখন কিন্তু পরিবারের কাছে অনেকটা একটা বোঝা হয়ে বাসায় আছি। পরিবারের কাছে আমার নিজের জন্য, আমার পড়াশোনার জন্য টাকা চাবো এমন মানসিকতা সত্যি তখন নাই, কারণ এমনিতেই বাসায় বসে আছি, কেউই বুঝতে চায় না, কেউই, নো ওয়ান, কেউই বুঝতে চায় না। তার মধ্য থেকে আমি গুটি গুটি করে অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছি, আবার এদিকে ইন্টারমিডিয়েটের প্রস্তুতি তো নিচ্ছি। পরে ইন্টারমিডিয়েটে যখন পরীক্ষা দিব তার কিছুদিন আগে হঠাৎ করে একদিন শুনলাম যে ফর্ম ফিল আপ করতে হবে, ফর্ম ফিল আপ করলাম, কলেজে যাওয়া হলো ওই দু একদিনই। তারপর এর মধ্যে হয়তো 2 দিন ক্লাস করার সুযোগ পেয়েছিলাম। তারপরে যে অ্যাডমিট কার্ড নিয়ে আসলাম একদিন, যে জাস্ট পরীক্ষাটা দিলাম। এই ফর্ম ফিল আপ থেকে অ্যাডমিট কার্ড নেওয়া, এর ভিতরে কোনো দুইটা দিন আমি কলেজে ক্লাস করার সুযোগ পেয়েছি। এটাই হলো আমার ইন্টারমিডিয়েটের লাইফ। মাত্র 2 দিন আমি ইন্টারমিডিয়েটের সময়ে ক্লাস করার সুযোগ পেয়েছি। আমার এখনও পর্যন্ত হয়তো আমার কোনো শিক্ষক অনলাইনে দেখেছে, কিন্তু তারা হয়তো জানে না যে আমি তাদের শিক্ষার্থী বা তাদের কলেজের শিক্ষার্থী। তো এভাবেই আমি আমার ইন্টারমিডিয়েট শেষ করেছি। পরে স্বপ্ন তো বিশ্ববিদ্যালয়, ইন্টারমিডিয়েট যেদিন পরীক্ষা শেষ হয়ে গেল পরের দিন চলে গেলাম বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নেওয়ার জন্য। তখন অলরেডি পরিবেশ শান্ত হয়েছে, লকডাউন উঠিয়ে দিয়েছে, মানে কিছুটা সীমিত হয়েছে আর কি। তারপরে স্বপ্ন যেহেতু বড় যে আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, তারপর খুলনায় চলে গেলাম। এখন কিভাবে অ্যাডমিশনের প্রস্তুতি নিব, কোথায় ভর্তি হব, কি করব, তো এই সকল বিষয় নিয়ে অনেক কনফিউজড। যদিও আমি এসব বিষয় নিয়ে আগে থেকে অনেক স্টাডি করেছি যে আসলে আমার এক্স্যাক্টলি কী করা উচিত, তারপরেও আমি অ্যাডমিশনের টাইমে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছি, যে কারণে আমাকে অনেক সাফারও করতে হয়েছে। সেগুলো আজকের আলোচনায় বলবো না, অন্য কোনো দিন বলবো ইনশাল্লাহ। তো সম্বল কিন্তু সবসময় বলা যায় একটা ফোন, সেটা হলো নোকিয়া 1। তো অ্যাডমিশনের প্রস্তুতিও মোটামুটি এভাবে শুরু করলাম, শেষ করলাম। অ্যাডমিশনের মধ্যে আবার আমি সব থেকে বেশি অসুস্থ হয়ে যাই। আমার অ্যাডমিশনের টাইমটা পুরোটাই আমি পার করেছি অসুস্থতার মধ্য দিয়ে। কোনোদিন হয়তো টেবিলে একটানা 2 ঘন্টা আমি পড়তে পারিনি, কোনো দিনও আমি একটানা 2 ঘন্টা টেবিলে বসে পড়তে পারিনি। কিন্তু যে আমি যেদিন থেকে আমি মন স্থির করেছি আমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, যেদিন থেকে আমি আমার ইন্টারমিডিয়েটের প্রস্তুতি শুরু করেছি সেই টার্গেটকে লক্ষ্য করে, যদিও তার 3-4 দিন পরেই লকডাউন চলে আসছে, আমি সেই দিন থেকে যতটুকু সময় পেয়েছি ততটুকু সময় আমি কাজে লাগিয়েছি। আমার লক্ষ্যে সেই দিন থেকে আমি অটল ছিলাম যে যে কোনো মূল্যে আমাকে আমার লক্ষ্যে পৌঁছাতে হবে। তো অ্যাডমিশন জার্নিতে আমি প্রথম পরীক্ষা দিলাম বিইউপিতে, খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্টে। বিইউপিতে তখন আবার এমসিকিউর পাশাপাশি তোমার ভাইবা পরীক্ষা ছিল। তো আমার মেসে অনেক অ্যাডমিশন প্রস্তুতি নিচ্ছে। তো যেদিন বিইউপির এমসিকিউর পরীক্ষার রেজাল্ট দিল, সবাই সার্চ দিচ্ছে দেখি আমি ভাইবার জন্য উত্তীর্ণ হয়েছি কিনা, কেউই দেখি হচ্ছে না। তো আমার তখন ফোনেও ওই পিডিএফ সাপোর্ট দেয় না, এমন একটা অবস্থা। তো আমার একটা বন্ধু ছিল, ওই বন্ধুকে বললাম যে দেখ তো আমার রোলটা দিয়ে সার্চ দিয়ে দেখ তো দেখি আমার বিইউপিতে ভাইবার জন্য উত্তীর্ণ হয়েছে কিনা। তো তারপর যখন সার্চ দিল, সার্চ দিয়ে দেখলো যে আমি FASS FSSS দুইটাতেই ভাইবার জন্য আমি সিলেক্টেড। এবং তখন আমি অনেক খুশি হলাম, যেহেতু এটা একদম অ্যাডমিশনের প্রথম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ছিল। একটা পর্যায়ে সেই তখন ঢাকায় যেয়ে ভাইবা দিয়ে আসতে হতো, মিরপুরে যেয়ে ক্যান্টনমেন্টে ভাইবা দিয়ে আসলাম। তারপরে যে রেজাল্টও দিল ফার্স্ট রমজান, রোজার প্রথম দিন, সেদিন আমি যেদিন রেজাল্টটা দেখলাম, আমার বন্ধু আমাকে স্ক্রিনশট পাঠালো যে তুই বিইউপিতে দুইটা ফ্যাকাল্টিতে চান্স পেয়েছিস।
বিশ্বাস করো, ওই দিন বুকের ভিতরে যতটা আনন্দ লেগেছিল, যতটা আত্মবিশ্বাস, যতটা তৃপ্তি কাজ করেছিল, আমি জীবনে কোনো দিন এতটা বেশি তৃপ্তি পাইনি। তখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিন্তু পরীক্ষা হয়নি। কিছুদিন পরে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা। তখন তো স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাকে চান্স পেতে হবে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেলাম। পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিলাম, রাজশাহী বিশ্ববিদ্যালয়েও চান্স পেলাম। এবং আমি পরপর এই তিনটা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছি, তিনটা বিশ্ববিদ্যালয়ে আমি চান্স পেয়েছিলাম আমার অ্যাডমিশনের টাইম। ঘটনাটা হলো 2021 সালের। এখন তোমাদের জন্য এই গল্পটা খুবই স্মুথ, খুবই সাদামাটা হতে পারে, আমি খুব সাদামাটাভাবে উপস্থাপন করেছি, কিন্তু এই অ্যাডমিশনের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমার জন্য কত বেশি কঠিন ছিল এটা একমাত্র আমি জানি, আমি উপলব্ধি করেছি, আমি সাফার হয়েছি। তোমাকে আমার মুখের ভাষা দিয়ে আমি তোমাকে কোনোদিন বোঝাতে পারবো না যে আমার একাডেমিক লাইফে, আমার অ্যাডমিশন টাইমে আমি ফিনান্সিয়ালি, আমি ফ্যামিলিগতভাবে, আমি যে কোনোভাবে, আমি শারীরিকভাবে, ফিজিক্যালি এত বেশি সীমাবদ্ধতার মধ্য দিয়ে পার হতে হয়েছে, এত বেশি কথা শুনতে হয়েছে, যেটা টোটালি অ্যাবনর্মাল। এটা নর্মাল কোনো সিচুয়েশন ছিল না। আমি টোটাল একটা অ্যাবনর্মাল সিচুয়েশনের মধ্য দিয়ে আমার অ্যাডমিশনের প্রস্তুতি নিয়েছি। কিন্তু আমি আমার লক্ষ্যের প্রতি আমি অটল ছিলাম এবং আমার একটা বিশ্বাস আমার নিজের প্রতি ছিল যে আমি পারবো। আমি স্বপ্ন দেখেছি বিশ্ববিদ্যালয়ে পড়ার, আমি স্বপ্ন দেখেছি তাও আইন সাবজেক্টে পড়ার, আমি পারবো, এই বিশ্বাসটা আমার উপর ছিল। যখন স্কুলের স্টুডেন্ট, তখন স্কুলে 50-60 জন শিক্ষার্থী, রোল থাকে তার মধ্যে আবার 5-7, মানে একটা ছোট্ট স্কুল, গ্রামের স্কুল, তার মধ্যে আবার আমার রোল 5, কখনো 7, কখনো 8। তো একটা স্কুলে আমার থেকে 5 থেকে 7 জন টপার রয়েছে। তখন মাঝে মাঝে নিজেকে ভাবতাম, একটা স্কুল, উপজেলা পর্যায়ে আরও কত বড় স্কুল, আরও কত বড় বড় শিক্ষার্থী, কত টিচার, জেলা পর্যায়ে আরও কত বড় বড় শিক্ষার্থী, কত বড় বড় টিচারের কাছে তারা প্রিপারেশান নেয়, তারপর তো বিভাগীয় পর্যায়, তারপর তো ঢাকা, কত শত শত স্কুল আছে, কত নাম করা শিক্ষার্থী আছে, আমি কি পারবো? এই শিক্ষার্থীর সাথেই তো আমাকে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে, এই শিক্ষার্থীর সাথেই তো আমার কম্পিটিশনটা হবে, এরাই তো আমার কম্পিটিটর, আমার ফাইটটা তো তাদের সাথেই করতে হবে, আমি কি পারবো এদের সাথে? এমনটা আমারও মনে হইতো, আমি কি পারবো এই স্বপ্নের কাছে পৌঁছাতে? এত শত শত শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীকে পাড়ি দিতে হয়, আর ল সাবজেক্ট পড়তে হলে তো তোমাকে অবশ্যই টপ রেজাল্ট করতে হবে, তাছাড়া তো অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। তো আমি কি পারবো, এমনটা কিন্তু আমারও মনে হতো। কিন্তু একটা বিশ্বাস আমার মধ্যে ছিল, হ্যাঁ আমি পারবো। এবং আমি লেগেছিলাম, আমার জার্নির শেষ দিনটা আমি দেখতে চেয়েছিলাম।
আমি পুরো সময়টা কোনোদিন একটা সেকেন্ড কোনো প্রকার রিলস বলো, ভিডিও দেখো, অপ্রয়োজনীয় কোনোভাবে একটা নাটক বলো, একটা সিনেমা দেখো, কোনো একটা ভিডিও কার্ড থেকে সময় নষ্ট হবে, এই সুযোগটা আমি কখনো দেইনি। আমি প্রত্যেকটা সময় যতক্ষণ সুস্থ ছিলাম, যদিও বলছি আমার লাইফের সবথেকে অসুস্থতা আর সময়টা আমি ওই পিরিয়ডে পার করেছি, যতক্ষণ সুস্থ ছিলাম আমি ওই ক্লাস ডাউনলোড করে করে নিজে ওই ক্লাস বাসায় এসে করে নিজে নোট তৈরি করে নিজের মতো করে প্রস্তুতি নিয়েছি। আমি আমার ইন্টারমিডিয়েটে কোনো শিক্ষকের কাছে আমি কোনোদিন ইংরেজির জন্য, বাংলার জন্য, সাধারণ জ্ঞানের জন্য কোনো শিক্ষকের কাছে আমি পড়তে পারিনি। তাই আমি তোমাকে বলবো, don't give up, কখনো হাল ছেড়ো না, তুমি লেগে থাকো, নিজের প্রতি শুধু একটু বিশ্বাস রাখো যে আমি পারবো। যদি এই বিশ্বাসটা তোমার থাকে, তাহলে এই বিশ্বাসটা বাস্তবায়ন করার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। বিশ্বাস করো, আজকে আমি আইনের স্টুডেন্ট, একজন আইনের শিক্ষার্থী হিসেবে আমার ডিপার্টমেন্ট থেকে প্রতি বছর ঝাঁকে ঝাঁকে সহকারী জজ, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হচ্ছে। আজকে আমিও স্বপ্ন দেখতে পারি যে এই তো থার্ড ইয়ার, ডিসেম্বর আসলেই থার্ড ইয়ার শেষ, তারপর ফোর্থ ইয়ার, ফোর্থ ইয়ারের পরেই গ্র্যাজুয়েশন শেষ হলেই বিজিএস পরীক্ষা দেওয়া যায়, কি মাস্টার্স করলে আর কয়েকটা দিন আবার নতুন একটি স্বপ্নের হাতছানি, অনেক বড় একটা স্বপ্ন, ক্যারিয়ার সব কিছু এখানে রিলেটেড, আবার নতুন করে বড় একটা স্বপ্ন লালন করতে পারি। যেমন তোমার মতো পজিশনে স্বপ্ন দেখতাম আমাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে, আজকে আবার স্বপ্ন দেখতে পারি যে না, আমাকে এখন সহকারী জজ হতে হবে, আমাকে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট হতে হবে, বিসিএস ক্যাডার হতে হবে। এই স্বপ্নটা এখন দেখতে পারি। কয়টা দিন, এই 2021 সাল মনে হয় কয়দিন আগে বিশ্ববিদ্যালয়ে আসলাম, প্রায় শেষের পথে, আর কয়েকটা দিন মাত্র বাকি আছে, আবার নতুন স্বপ্নের পিছনে দৌড়াচ্ছি। ইনশাল্লাহ এখনও বিশ্বাস রাখি যে ইনশাল্লাহ পারবো। তাই আমি তোমাকে বলবো, don't give up, তুমি কখনো হাল ছেড়ো না, নিজের প্রতি শুধু বিশ্বাস রাখো যে আমার কাছে 8টা 10টা কোনো রোড নাই, আমি একজন শিক্ষার্থী, আমি আমার একটা আইডেন্টিটি চাই, যে কোনো মূল্যে আমি আমার স্বপ্নের কাছে রিস্ক করতে চাই এবং আমি পারবো। বিশ্বাসটা রেখে তোমার এই পারবো কথাকে বাস্তবায়ন করার জন্য তোমার সর্বোচ্চ পরিশ্রমটা করো। জীবন কোনো কার্পেট বিছানো পথ নয়, এই জীবনের প্রত্যেকটা মুহূর্তে তোমার ঘাত, প্রতিঘাত, প্রতিবন্ধকতা, সীমাবদ্ধতা থাকবেই, অনেক সীমাবদ্ধতা থাকবে। তুমি যত বড় সীমাবদ্ধতা অতিক্রম করে সফলতার কাছে তুমি নিজেকে পৌঁছাতে পারবে, সাফল্য তোমার কাছে যখন ধরা দিবে তখন তোমার এই অর্জনটা তোমার কাছে তত বেশি বড় মনে হবে। মনে রাখবা, ভালো কিছু পাওয়ার জন্য তোমাকে অনেক পরিশ্রম, অনেক ডেডিকেশন, চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। একটা অ্যাচিভমেন্ট সেটা যদি সবাই পেয়ে যায়, ওই জিনিসটা কিন্তু মূল্যবান থাকে না।
সেই জিনিসটা মূল্যবান হয় যেটা তোমার সাথে আরও 100 জন পাবে না, 50 জন পাবে না, 1000 জন পাবে না, কিন্তু তুমি তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে, যুদ্ধ করে তুমি সেই জিনিসটা অর্জন করে নিবে এবং এটার ভিতরে যে সার্থকতাটা তুমি খুঁজে পাবে, বিশ্বাস করো তুমি যে জিনিসটা সহজেই পেয়ে যাবে ওই জিনিসের মধ্যে তুমি এই সার্থকতা খুঁজে পাবে না।